আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। This is Faisal Speaking এ আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমি ফয়সাল হোসেন। বাংলাদেশ থেকে প্রতি বছর একটি বিপুল সংখ্যক শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে বিভিন্ন লেভেলে পড়াশোনার জন্য আসতে চান। কেউ কেউ আসতে চান আন্ডার গ্র্যাজুয়েট বা ব্যাচেলার্স করার জন্য, কেউ কেউ আসতে চান গ্র্যাজুয়েট লেভেলে পড়াশোনা করার জন্য, অর্থাৎ মাস্টার্স বা পিএইচডি করার জন্য। আর এই ক্ষেত্রে এই সকল শিক্ষার্থীর মনে সর্বপ্রথম যে কোশ্চেনটি আসে সেটি হচ্ছে কোন ইউনিভার্সিটিতে তারা অ্যাপ্লাই করবেন, কোন ইউনিভার্সিটিগুলি তারা টার্গেট করবেন তাদের আন্ডার গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট লেভেলের পড়াশোনা করার জন্য। যুক্তরাষ্ট্রে যেহেতু প্রায় চার হাজারের মতন ইউনিভার্সিটি আছে, সো এটা আসলেই খুবই কঠিন একটি কাজ যে আপনার জন্য সঠিক ইউনিভার্সিটিটি খুঁজে বের করা। এবং সেই জন্য আপনার জন্য সঠিক ইউনিভার্সিটি খুঁজে বের করার জন্য সবার প্রথমে যে জিনিসটি দরকার সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটিগুলো সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকা। এবং এই জন্য আমি আজকের এই ভিডিওর মাধ্যমে একটি ভিডিও সিরিজ বানানো শুরু করব, যার মাধ্যমে আমি আপনাদেরকে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কে মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং আজকে হচ্ছে সেই ভিডিও সিরিজের প্রথম পর্ব, এবং এই প্রথম পর্বে আমি আলোচনা করব যুক্তরাষ্ট্রের যে সকল ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোকে মূলত কত ভাগে ভাগ করা যায় এবং সেই ভাগগুলো কি কি। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা ব্রিফ ওভারভিউ পাবেন যুক্তরাষ্ট্রের ভার্সিটিগুলো সম্পর্কে। তো চলুন শুরু করি। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি বিভিন্ন প্রকারভেদ নিয়ে আলোচনা করার আগে চলুন একটু আমরা দেখে নেই যে যুক্তরাষ্ট্রের স্কুলিং সিস্টেমটা কীরকম। কেননা যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি সম্বন্ধে তাদের যে ডেফিনিশন, কলেজ বা ইউনিভার্সিটি এই জাতীয় ব্যাপারগুলি বুঝতে হলে আপনাদেরকে আসলে প্রথমে বুঝতে হবে যুক্তরাষ্ট্রের যে স্কুল সিস্টেমটা আছে সেটা আসলে কিভাবে কাজ করে। যুক্তরাষ্ট্রের স্কুলগুলোকে মূলত তিন ভাগে ভাগ করা যায়। অর্থাৎ যুক্তরাষ্ট্রে একজন শিক্ষার্থী, একজন ছেলে বা মেয়ে শিক্ষার্থী তার জীবন শুরু করে এলিমেন্টারি স্কুলের মাধ্যমে। এলিমেন্টারি স্কুল হচ্ছে বাংলাদেশের প্রাইমারি স্কুল, অর্থাৎ কিন্ডার গার্ডেন থেকে ক্লাস ফাইভ। এরপর আসে মিডল স্কুল। মিডল স্কুল হচ্ছে ক্লাস সিক্স থেকে ক্লাস এইট, এবং ফাইনালি আসে হাই স্কুল। ইউএসএতে হাই স্কুল সিস্টেম হচ্ছে ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত। অর্থাৎ বাংলাদেশে আমরা যে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার যে সময়টা থাকে তার পুরোটাই কিন্তু যুক্তরাষ্ট্রের হাই স্কুল সিস্টেমের মধ্যে যায়। তো এই হাই স্কুলের পরেই যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদেরকে ভর্তি হতে হয় ইউনিভার্সিটি বা কলেজে। তো চলুন এখন আপনাদেরকে আমি আসলে ব্যাখ্যা করার চেষ্টা করি যুক্তরাষ্ট্রে এই যে ইউনিভার্সিটি বা কলেজগুলো আছে তাদেরকে আসলে কত ভাগে ভাগ করা যায়, কোনটাকেই বা কলেজ বলে, কোনটাকেই বা ইউনিভার্সিটি বলে, তাদের পার্থক্যগুলো কি কি, চলুন দেখে নিই। তার আগে আমি আপনাদেরকে বলি, যুক্তরাষ্ট্রে আসলে টোটাল ইউনিভার্সিটির সংখ্যা কত, অর্থাৎ টোটাল কলেজ এবং ইউনিভার্সিটির সংখ্যা কত, সেটা নিয়ে আসলে সেই সংখ্যাটা আসলে প্রতি বছরই চেঞ্জ হয়। কোনো কোনো কলেজ তাদের যে লাইসেন্স থাকে সেটি হারায়, আবার কিছু নতুন কলেজ যুক্ত হয় আর কি। তো আমি সর্বশেষ যে গুগল সার্চ করেছি আর কি, সেখানে দেখতে পাচ্ছি যে ওরা বলছে যে যুক্তরাষ্ট্রে বর্তমানে সর্বমোট কলেজ এবং ইউনিভার্সিটির সংখ্যা হচ্ছে তিন হাজার নয়শত একত্রিশটি। অর্থাৎ পোস্ট হাই স্কুল লেভেলে যত প্রতিষ্ঠান আছে তাদের মোট সংখ্যা হচ্ছে কলেজ, ইউনিভার্সিটি, কমিউনিটি কলেজ সবকিছু মিলিয়ে টোটাল তিন হাজার নয়শত একত্রিশটি। এখন এই যে টোটাল তিন হাজার নয়শো একত্রিশটি প্রতিষ্ঠান আছে, এদেরকে কিন্তু মূলত তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বরে রিসার্চ ইউনিভার্সিটি, দুই নম্বরে teaching focused university and colleges এবং তিন নম্বর হচ্ছে কমিউনিটি কলেজেস। তো চলুন এই তিন প্রকার ভেদ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তো প্রথমেই হচ্ছে রিসার্চ ইউনিভার্সিটি। সো বুঝতেই পারছেন, নাম যেহেতু রিসার্চ ইউনিভার্সিটি, ক্যাটাগরি যেহেতু রিসার্চ ইউনিভার্সিটি, এদের মেইন ফোকাস হচ্ছে রিসার্চ এবং গ্র্যাজুয়েট এডুকেশনে। এই সকল ইউনিভার্সিটির মূল ফোকাস থাকে সবসময় রিসার্চ এবং গ্র্যাজুয়েট এডুকেশন। এই সকল ইউনিভার্সিটি সকল লেভেলেই ডিগ্রি প্রদান করে থাকে, অর্থাৎ ব্যাচেলার্স, মাস্টার্স, পিএইচডি এই তিন ধরনের ডিগ্রি কিন্তু এরা মূলত প্রদান করে থাকে। এবং এই সকল ইউনিভার্সিটিতে চান্স পাওয়া কিন্তু কিছুটা কঠিন, কেননা এরা মূলত হাইলি সিলেক্টিভ হয়ে থাকে এবং এই সকল ইউনিভার্সিটির টিউশন কস্ট কিন্তু বেশ হাই হয়ে থাকে। তো এই রিসার্চ ইউনিভার্সিটিগুলোকে তাদের রিসার্চ এক্সপেন্ডিচার এবং কি পরিমাণ রিসার্চ হয়, রিসার্চ কোয়ালিটি, এই জাতীয় সব কিছুর উপর ভিত্তি করে মূলত তিন ভাগে ভাগ করা যায়। এবং এই তিনটি ভাগ করেছে মূলত এই ক্লাসিফিকেশনটাকে বলা হয় কার্নেগি ক্লাসিফিকেশন আর কি। তো এই রিসার্চ ইউনিভার্সিটিগুলোকে যে তিন ভাগে ভাগ করা যায় সেটি হচ্ছে, প্রথমে হচ্ছে আর ওয়ান ইউনিভার্সিটি, অর্থাৎ ভেরি হাই রিসার্চ অ্যাক্টিভিটি। এই সকল ইউনিভার্সিটি সাধারণত এরা যেভাবে ক্লাসিফাই করেছে সেটা হচ্ছে মিনিমাম পঞ্চাশ মিলিয়ন ডলার ইউএসডি আপনাকে পার ইয়ারে এ সকল ইউনিভার্সিটি খরচ করে থাকে তাদের রিসার্চের পিছনে, এবং প্রতি বছর তারা মিনিমাম সত্তর জন রিসার্চ ডক্টরেট বের করে থাকে আর কি। এরপর দুই নম্বরে থাকবে হাই রিসার্চ অ্যাক্টিভিটি, অর্থাৎ এরা আর ওয়ানের চেয়ে কিছুটা কম খরচ করে থাকে আর কি। অর্থাৎ এদের মিনিমাম অ্যানুয়াল খরচ হচ্ছে পাঁচ মিলিয়ন ডলার এবং এরা প্রতি বছর অ্যাটলিস্ট বিশ জন ডক্টরাল রিসার্চ গ্র্যাজুয়েটকে ডিগ্রি প্রদান করে থাকে। এবং তিন নম্বর হচ্ছে আর সি ইউ, অর্থাৎ রিসার্চ কলেজেস এবং ইউনিভার্সিটিস। এরা আর ওয়ান এবং আর টুর মধ্যে পড়ে না, এর তাই এদেরকে শুধু আর সি ইউ বলা হয়ে আছে বলা হয়ে থাকে আর কি। এবং এরা অ্যাটলিস্ট প্রতি বছর two point five million dollar খরচ করে থাকে এবং এরা আর ওয়ান বা আর টু কোনো গ্রুপে পড়ে না। এখন এই যে রিসার্চ ইউনিভার্সিটির ক্লাসিফিকেশন নিয়ে বললাম, এই ক্লাসিফিকেশনটা ইম্পর্টেন্ট হচ্ছে তাদের জন্য যারা বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার জন্য আসতে চান, অর্থাৎ মূলত মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে ফুল ফান্ডিং অথবা পার্শিয়াল ফান্ডিং অথবা স্কলারশিপ নিয়ে আসতে চান, তাদের জন্য ক্লাসিফিকেশনটা খুব গুরুত্বপূর্ণ। সাধারণত যারা ভালো ইউনিভার্সিটিতে আসতে চান, ভালো রিসার্চ করতে চান, তাদের টার্গেট স্বাভাবিকভাবেই হবে আর ওয়ান বা ভেরি হাই রিসার্চ অ্যাক্টিভিটি এই ইউনিভার্সিটিগুলি। যাদের পক্ষে এখন আর ওয়ান ভার্সিটিতে তো সবাই আসতে যাবে, সো স্বাভাবিকভাবে আর ওয়ান ভার্সিটিগুলোতে সুযোগ পাওয়ার জন্য আপনার প্রোফাইলও খুব ভালো থাকতে হবে। যদি আপনার প্রোফাইল আর ওয়ান ইউনিভার্সিটিগুলোর যে অ্যাডমিশন ক্রাইটেরিয়া তার সাথে যদি না মেলে, তো স্বাভাবিকভাবে আপনার তখন টার্গেট হবে আর টু রিসার্চ ইউনিভার্সিটিগুলি আর কি। তো তারপর আপনি সেই ভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবেন এবং যদি আপনার প্রোফাইল যদি আর টু ইউনিভার্সিটির সাথে ম্যাচ না করে, তো তখন কিন্তু আপনার শুধুমাত্র টার্গেট থাকবে হচ্ছে আরসিইউ ইউনিভার্সিটিগুলো, অর্থাৎ রিসার্চ কলেজেস এবং ইউনিভার্সিটিসগুলি। এখন আপনাদেরকে আমি যদি সংখ্যাগুলি বলি আর কি, ইউএসএতে টোটাল আর ওয়ান অর্থাৎ ভেরি হাই রিসার্চ অ্যাক্টিভিটি ইউনিভার্সিটির সংখ্যা হচ্ছে একশো সাতাশিটি, R two high research activity ইউনিভার্সিটিগুলির সংখ্যা হচ্ছে একশো উনচল্লিশটি। অর্থাৎ ইউএসএতে সর্বমোট আর ওয়ান এবং আর টু ইউনিভার্সিটির সংখ্যা হচ্ছে তিনশত ছাব্বিশটি। সো বাংলাদেশ থেকে যারা মাস্টার্স অথবা পিএইচডি করার জন্য যুক্তরাষ্ট্রে আসতে চান ফুল ফান্ডিং বা স্কলারশিপ সহ, তাদের প্রথম টার্গেট হওয়া উচিত এই আর ওয়ান এবং আর টু ইউনিভার্সিটিগুলি। অবশ্যই আর ওয়ান প্রথম টার্গেট এবং দ্বিতীয় টার্গেট হবে আর টু ইউনিভার্সিটি। এবং যাদের এই দুটিতে সুযোগ হবে না, তারপর তাদের টার্গেট হবে রিসার্চ কলেজ এবং ইউনিভার্সিটিগুলিকে, যাকে সংক্ষেপে আরসিও বলা হয়, এবং আরসিও ভার্সিটির সংখ্যা হচ্ছে দুশো ষোলোটি। অর্থাৎ ইউএসএতে সর্বমোট রিসার্চ ইউনিভার্সিটির সংখ্যা হচ্ছে পাঁচশো বিয়াল্লিশটি। এখন এই রিসার্চ ইউনিভার্সিটিগুলোকে আরও একভাবে ক্যাটাগরাইজ করা যায়, সেটা হচ্ছে তাদের ফান্ডিং সোর্স কি, এবং তার উপর ভিত্তি করে রিসার্চ ইউনিভার্সিটিগুলোকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রাইভেট রিসার্চ ইউনিভার্সিটি এবং আরেকটা হচ্ছে পাবলিক রিসার্চ ইউনিভার্সিটি। তো স্বাভাবিকভাবে পাবলিক রিসার্চ ইউনিভার্সিটিগুলো হচ্ছে they are funded and operated by state governments, এবং প্রাইভেট রিসার্চ ইউনিভার্সিটিগুলো হচ্ছে they are funded and operated by private entities and different donations আর কি। এখন কথা হচ্ছে যারা যুক্ত বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে মাস্টার্স অথবা পিএইচডির জন্য আসবেন, তাদের জন্য কিন্তু এই পাবলিক না প্রাইভেট এটা কিন্তু আসলে ম্যাটার করে না। তারা বিভিন্ন ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন তাদের পছন্দ অনুসারে, তাদের প্রোফাইল অনুসারে, তারা যে র্যাঙ্কিংয়ে আসতে চান, এবং তারা যদি সে সকল ভার্সিটিগুলোর মাস্টার্স অথবা পিএইচডি প্রোগ্রামে ফান্ডিং বা স্কলারশিপ সহ যদি অ্যাকসেপ্টেড হন, তাহলে কিন্তু আসলে এই পাবলিক প্রাইভেট রিসার্চ ইউনিভার্সিটিটা তাদের জন্য কোনো ম্যাটার করবে না। কারণ তারা যদি ফুল ফান্ডিং পান, তাহলে সেটা ওই ভার্সিটির খরচ যতই হোক সেই পুরোটাই কিন্তু তাকে স্কলারশিপ বা ফান্ডিং হিসেবে দেওয়া হবে। সো সেই ক্ষেত্রে আপনার আসলে কিন্তু কোনো চিন্তার ব্যাপার নেই। কিন্তু এই পাবলিক আর রিসার্চ ইউনিভার্সিটি এই ক্যাটাগরিটা চিন্তার বিষয় হচ্ছে তাদের জন্য যারা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে আসতে চান, কেননা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে আসলে ফান্ডিং বা স্কলারশিপ পাওয়া কিন্তু খুবই কঠিন। সো স্বাভাবিকভাবেই পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিতে যে খরচটি, সেই খরচ কিন্তু তাদের বহন করতে হবে। এখানে একটা জিনিস বলে নেওয়া দরকার, পাবলিক ইউনিভার্সিটিতে সাধারণত খরচ কিন্তু কম এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে খরচ কিন্তু বেশি। সো যে সকল আন্ডার গ্রাজুয়েট শিক্ষার্থী পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হবেন তাদের খরচ কিন্তু কম লাগবে এবং যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হবেন তাদের খরচ কিন্তু অনেক বেশি হবে। তবে অনেক ক্ষেত্রেই প্রাইভেট ইউনিভার্সিটিগুলি কিন্তু খুবই প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনি যদি আন্ডার গ্রাজুয়েট লেভেলে প্রেস্টিজিয়াস ডিগ্রি পেতে চান, আপনার প্রোফাইল কিন্তু অবশ্যই ভালো হতে হবে। প্রথমে আপনার প্রোফাইল ভালো হলে তারপরেই অ্যাডমিশন পাবেন, কিন্তু অ্যাডমিশন পাওয়ার পরেও আপনাকে কিন্তু একটি বিশাল অঙ্কের টাকা গুনতে হবে এ সকল প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা চালানোর জন্য, যেটা হয়তো পাবলিক ইউনিভার্সিটিতে এত টাকা পয়সা খরচ আপনার হয়তো হবে না। এখন আমি যে রিসার্চ ইউনিভার্সিটির ক্যাটাগরি নিয়ে কথা বললাম, ঠিক সেই রকম আরেকটি ক্যাটাগরি হচ্ছে ইউএস নিউজ র্যাঙ্কিং আর অথবা ইউএস নিউজের যে ক্যাটাগরি আছে। আপনারা যদি ইউএস নিউজের যে ক্যাটাগরি দেখেন, তারা কিন্তু বিভিন্নভাবে ভাগ করেছে। তো তাদের প্রথম যে ভাগ সেটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি। তো আমি যে রিসার্চ ইউনিভার্সিটিগুলির কথা বললাম, এই রিসার্চ ইউনিভার্সিটিগুলি কিন্তু হচ্ছে মূলত ইউএস নিউজের এই ন্যাশনাল ইউনিভার্সিটি। ইউএস নিউজের তথ্যানুযায়ী ইউএসএতে সর্বমোট ন্যাশনাল ইউনিভার্সিটি আছে চারশো ছত্রিশটি এবং আপনারা যদি খেয়াল করেন এই চারশো ছত্রিশটি ইউনিভার্সিটি কিন্তু আমি যে পাঁচশো বিয়াল্লিশটি রিসার্চ ইউনিভার্সিটির কথা বলেছি তার মধ্যে রয়েছে। অর্থাৎ ইউএস নিউজের ন্যাশনাল ইউনিভার্সিটিগুলি হচ্ছে মূলত রিসার্চ ইউনিভার্সিটি এবং সেই সকল ন্যাশনাল অথবা রিসার্চ ইউনিভার্সিটি তারা কিন্তু ব্যাচেলার্স, মাস্টার্স এবং পিএইচডি এই তিন ধরনের ডিগ্রি প্রদান করে থাকে।